Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি প্র্যাকটিস সেট টু, যেখানে থাকছে W B Police, K P, S S C, railway বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ General Knowledge. তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যারা আগের প্র্যাকটিস সেট ওয়ানটি দেখোনি সেটি অবশ্যই দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক।
প্রথম প্রশ্ন রয়েছে, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? তোমরা অপশানগুলো দেখো এবং ভিডিও পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হলো অপশান বি, রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন। ভারতীয় নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ সালের কুড়ি আগস্ট একেশ্বরবাদ প্রচারের উদ্দেশ্যে ব্রাহ্ম সমাজ কলকাতায় প্রতিষ্ঠা করেন। রাজা রামমোহন রায়কে ভারতীয় নবজাগরণের জনকও বলা হয়। পরের প্রশ্ন হলো, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। থমাস কাপ একটি বিশ্ব পুরুষদের দলগত ব্যাডমিন্টন প্রতিযোগিতা। এটি ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন বা বিডাব্লিউএফ দ্বারা আয়োজিত একটি মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। পরের প্রশ্ন হলো, দিল্লি সাম্রাজ্যে দাগ ও হুলিয়া এবং সৈন্যদের নগদ অর্থ প্রদানের ব্যবস্থা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি দাগ এবং হুলিয়া প্রথা চালু করেন, যা ছিল যথাক্রমে ঘোড়া এবং সৈন্যদের জন্য একটি ব্র্যান্ডিং ব্যবস্থা। পরের প্রশ্ন হলো, গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, বি এবং সি উভয় সঠিক। গৌতম বুদ্ধ অভয়ারণ্য ভারতের বিহার রাজ্যের গয়া জেলা এবং ঝাড়খণ্ড রাজ্যের কোডারমা জেলায় অবস্থিত, যা পূর্ব মধ্য ভারতের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। পরের প্রশ্ন হলো, ভিটামিন ই এর অভাবে কি হয়? ভিটামিন ই এর অভাবে কি হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, বন্ধ্যাত্ব। ভিটামিন ই কে অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন বলা হয় এবং ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। পরের প্রশ্ন হলো, দীপিকা কুমারী নিচের কোন খেলার সাথে যুক্ত? দীপিকা কুমারী নিচের কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন সি, তীরন্দাজি। তিনি অর্জুন পুরস্কার দু হাজার বারো সালে এবং পদ্মশ্রী পুরস্কার দু হাজার ষোলো সালে পেয়েছিলেন।
পরের প্রশ্ন হলো, ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ওড়িশাতে অবস্থিত। ভিতরকণিকা জাতীয় উদ্যান ওড়িশার কেন্দ্রপাড়া জেলায় অবস্থিত। এটি সুন্দরবনের পরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। এই ভিতরকণিকা জাতীয় উদ্যান ভারতের মিনি আমাজন হিসেবেও খুব জনপ্রিয়। এই ম্যানগ্রোভ বনটি ব্রাহ্মণী এবং বৈতরণী নদীর দুটি বদ্বীপ দ্বারা তৈরি হয়েছে। পরের প্রশ্ন হলো, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং ব্যাহত হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভিটামিন কে এর অভাবে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এছাড়াও বিভিন্ন ধরনের প্রোটিন সংশ্লেষেও সাহায্য করে ভিটামিন কে। পরের প্রশ্ন হলো, শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? সঠিক উত্তরটি হলো option D, vitamin D. Vitamin D এর অভাবে শিশুদের হাড় নরম, দুর্বল এবং বাঁকানো হয়ে যেতে পারে। পরের প্রশ্ন হলো, জীবাণুবিদ্যা জনককে? জীবাণুবিদ্যা জনককে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভন লিউয়েনহুক। জীবাণুবিদ্যা জনক হলেন ডাচ বিজ্ঞানী অ্যান্টনি ভন লিউয়েনহুক। তিনিই প্রথম ব্যক্তি যিনি নিজের তৈরি উন্নত অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে ষোলোশো ছিয়াত্তর সালে অণুজীব আবিষ্কার ও পর্যবেক্ষণ করেন এবং এদের নিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করেন। পরের প্রশ্ন হলো, ব্যাসল্ট শিলা কোন ধরনের আগ্নেয় শিলা? ব্যাসল্ট শিলা কোন ধরনের আগ্নেয় শিলা? সঠিক উত্তরটি হলো অপশন বি, বহির্মুখী আগ্নেয় শিলা। ব্যাসল্ট শিলা হলো এক প্রকারের বহির্মুখী আগ্নেয় শিলা যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট উত্তপ্ত তরল লাভা পৃথিবীর পৃষ্ঠের কাছাকাছি দ্রুত শীতল হওয়ার মাধ্যমে গঠিত হয়। এটি সাধারণত কালো রঙের হয় এবং ম্যাগনেসিয়াম ও লোহা সমৃদ্ধ হয়। পরের প্রশ্ন হলো, মরীচিকায় কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? মরীচিকায় কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অসৎবিম্ব। মরীচিকায় গঠিত প্রতিবিম্ব হলো অসৎবিম্ব, যা পর্দায় ফেলাও যায় না এবং এটি বাস্তব নয়। এটি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং প্রতিসরণের একটি দৃষ্টিভ্রম, যা সাধারণত মরুভূমিতে বা উত্তপ্ত সড়কের উপর দেখা যায়, যেখানে দূরবর্তী বস্তু যেমন গাছ বা আকাশ প্রতিবিম্বিত হতে দেখা যায়। পরের প্রশ্ন হলো, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আকবর। এটি মুঘল সাম্রাজ্যের একটি সামরিক এবং বেসামরিক প্রশাসনিক ব্যবস্থা ছিল, যা পনেরোশো একাত্তর সালে সম্রাট আকবর চালু করেছিলেন।
পরের প্রশ্ন হলো, লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মঙ্গল গ্রহকে। লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহের পৃষ্ঠে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড বা মরিচা থাকার কারণে এটিকে লালচে দেখায়, তাই এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, শুক্র গ্রহকে। আকার এবং ভরের দিক থেকে পৃথিবীর সাথে মিল থাকার কারণে শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। পরের প্রশ্ন হলো, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, উইলিয়াম জোন্স। সতেরোশো চুরাশি সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন হলো, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, দেবেন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই তত্ত্ববোধিনী সভা ব্রাহ্ম সমাজের শিক্ষার প্রচারের জন্য দেবেন্দ্রনাথ ঠাকুর এই সভা প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, বারো নম্বর ধারায়। বারো নম্বর ধারায় রাষ্ট্র শব্দের সংজ্ঞা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন হলো, মালিক কাফুর কে ছিলেন? মালিক কাফুর কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, আলাউদ্দিন খিলজির সেনাপতি। মালিক কাফুর ছিলেন দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির সেনাপতি। পরের প্রশ্ন হলো, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? সঠিক উত্তরটি হলো option D, Bravo. Bravo Bravo রোবটের একটি সংক্ষিপ্ত রূপ। এটি দু হাজার ষোলো সালে প্রথমবারের জন্য প্রদর্শিত হয়েছে। এটি টাটা অটো কম লিমিটেডের ছয় প্রকৌশলীর একটি দল তৈরি করেছে। পরের প্রশ্ন হলো, মানুষের শরীরে রাসায়নিক দূত হিসেবে কাজ করে। মানুষের শরীরে রাসায়নিক দূত হিসেবে কাজ করে। সঠিক উত্তরটি হলো অপশন বি, হরমোন। হরমোন হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা রক্তের মাধ্যমে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বার্তা বহন করে এবং শরীরের বিভিন্ন প্রক্রিয়া এবং ফাংশনগুলো সমন্বয় করে থাকে। পরের প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন ধারাতে অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারাতে অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, দুশো আশি নম্বর ধারাতে। ভারতের রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠন করেন। অর্থ কমিশন সংবিধানের দুশো আশি অনুচ্ছেদ দ্বারা বাধ্যতামূলক একটি সাংবিধানিক সংস্থা।
পরের প্রশ্ন হলো, অভিনব ভারত কার দ্বারা সংগঠিত হয়েছিল? অভিনব ভারত কার দ্বারা সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, বিনায়ক দামোদর সাভারকর। অভিনব ভারত আয়োজন করেছিলেন বিনায়ক দামোদর সাভারকর। এটি উনিশশো চার সালে বিনায়ক দামোদর সাভারকর এবং তার ভাই গণেশ দামোদর সাভারকর দ্বারা প্রতিষ্ঠিত একটি গোপন সমাজ ছিল। পরের প্রশ্ন হলো, ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত ছিলেন? ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত ছিলেন? সঠিক উত্তরটি হলো option B, Madam Bhikaji Cama. Madam Cama ভারতের বিপ্লবীদের জননী হিসেবে পরিচিত। ভিকাজি কামা মাদাম কামা নামেও পরিচিত এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনে তার অবদানের কারণে তিনি ভারতীয় বিপ্লবের জননী হিসেবে স্বীকৃত। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। তাহলে পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে রাষ্ট্রীয় তহবিল পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কোথাও কোনো ধর্মীয় নির্দেশ দেওয়া হবে না? ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে রাষ্ট্রীয় তহবিল পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কোথাও কোনো ধর্মীয় নির্দেশ দেওয়া হবে না? সঠিক উত্তরটি হলো অপশন হচ্ছে সি, আঠাশ নম্বর ধারাতে। আঠাশ নম্বর ধারাতে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা বা ধর্মীয় উপাসনায় অংশ নেওয়ার স্বাধীনতা রয়েছে। পরের প্রশ্ন হলো, আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তরটি হলো option B, Syed Ahmed Khan. Sir Syed Ahmed Khan Aligarh আন্দোলনের সাথে সম্পর্কিত। তিনি আঠেরোশো পঁচাত্তর সালে আলিগড় আন্দোলন সংগঠিত করেছিলেন এবং সূচনা করেছিলেন। পরের প্রশ্ন হলো, কনিষ্কের সভাকবি কে ছিলেন? কনিষ্কের সভাকবি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, অশ্বঘোষ। তিনি বুদ্ধ চরিত নামক গ্রন্থটি রচনা করে পরিচিত লাভ করেন এবং মহাযান বৌদ্ধ ধর্মের একজন অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। পরের প্রশ্ন হলো, ধান গাছের ক্রোমোজোম সংখ্যা কত? ধান গাছের ক্রোমোজোম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন সি, চব্বিশটি। ধান গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ওরাইজা স্যাটিভা। এর হচ্ছে ক্রোমোজোম সংখ্যা হলো চব্বিশটি, অর্থাৎ এর প্রতিটি কোষে বারোটি ক্রোমোজোমের দুটি সেট থাকে, তাই টু এন সমান চব্বিশটি। পরের প্রশ্ন হলো, কোন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে? কোন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ব্রোমিন। ব্রোমিন লালচে বাদামি তরল।
পরের প্রশ্ন হলো, নেপচুন ছাড়া অন্য কোন গ্রহ নীল গ্রহ নামে পরিচিত? নেপচুন ছাড়া অন্য কোন গ্রহ নীল গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ পৃথিবী। পৃথিবীতে প্রচুর পরিমাণে জল থাকার কারণে এটি একটি জলাময় গ্রহ বা নীল গ্রহ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন হলো, কত সালে রাওলাট আইন পাস হয়? কত সালে রাওলাট আইন পাস হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি উনিশশো উনিশ সালে। এই আইনটি ব্রিটিশ সরকার ভারতে জাতীয়তাবাদী আন্দোলন দমন করার জন্য প্রণয়ন করেছিল এবং এর মাধ্যমে বিচার ছাড়াই সন্দেহভাজনদের আটক করার অনুমতি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন হলো, রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? সঠিক উত্তরটি হলো অপশান এ আয়রনের অভাবে। আয়রনের অভাবে হিমোগ্লোবিন কমে যায়। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া মূলত আয়রন, ভিটামিন বি টুয়েলভ এবং ফলেট বা ফলিক অ্যাসিডের অভাবে দেখা দেয়, যা লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছয় না, যার কারণে ক্লান্তি, দুর্বলতা অনুভূত হয়। পরের প্রশ্ন হলো, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ বুধ। এটি আমাদের সৌরজগতের প্রথম এবং ক্ষুদ্রতম গ্রহ এবং সূর্যকে প্রতি অষ্টাশি দিনে একবার প্রদক্ষিণ করে। পরের প্রশ্ন হলো, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি ওয়ারেন হেস্টিংস। পাঁচশালা বন্দোবস্ত ওয়ারেন হেস্টিংস প্রবর্তন করেন সতেরোশো বাহাত্তর সালে। এর মাধ্যমে সর্বোচ্চ দরদাতার কাছে পাঁচ বছরের জন্য ভূমি রাজস্ব আদায়ের অধিকার দেয়া হতো। এই বন্দোবস্তের প্রধান উদ্দেশ্য ছিল ভূমি রাজস্বের পরিমাণ বৃদ্ধি করা এবং তা যথাসময়ে আদায় করা। পরের প্রশ্ন হলো, হর্ষবর্ধন কোন প্রাচীন অঞ্চলের অন্তর্ভুক্ত ছিলেন? হর্ষবর্ধন কোন প্রাচীন অঞ্চলের অন্তর্ভুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ থানেশ্বর। হর্ষবর্ধন, যিনি হর্ষ নামেও পরিচিত, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে উত্তর ভারতের একজন বিশিষ্ট শাসক ছিলেন। তিনি থানেশ্বরের প্রাচীন অঞ্চলের অন্তর্গত ছিলেন। পরের প্রশ্ন হলো, ড্যাশ দু হাজার চব্বিশ সালের শীতকালীন অলিম্পিক আয়োজন করবে। ড্যাশ দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক আয়োজন করবে। সঠিক উত্তরটি হলো অপশন ডি ইতালিতে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক আয়োজিত হবে। পরের প্রশ্ন হলো, দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি শাহজাহান।
পরের প্রশ্ন হলো, শতবিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? শতবিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, লর্ড ডালহৌসি। এই নীতির মূল কথা ছিল যে কোনো দেশীয় রাজার যদি নিজস্ব পুত্র সন্তান না থাকে তাহলে তিনি অন্য কাউকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করতে পারতেন না। যদি তিনি দত্তক নিতেনও তবে ব্রিটিশ কোম্পানি সেই দত্তক পুত্রকে রাজা হিসেবে স্বীকৃতি দিত না এবং রাজ্যটি ব্রিটিশদের অধীনে চলে যেত। পরের প্রশ্ন হলো, মানুষের শরীরে ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? মানুষের শরীরে ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অগ্নাশয় থেকে। ইনসুলিন রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রভাষা সংক্রান্ত বিধান আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রভাষা সংক্রান্ত বিধান আছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, অনুচ্ছেদ তিনশো তেতাল্লিশে। ভারতীয় সংবিধানের ধারা তিনশো তেতাল্লিশে রাষ্ট্রভাষা সংক্রান্ত বিধান রয়েছে। এই ধারা অনুসারে দেবনাগরী লিপিতে হিন্দিই হবে ভারতের কেন্দ্রীয় সরকারের সরকারি ভাষা এবং সরকারি কাজের জন্য ইংরেজি ভাষাও ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লিতে জামাতখানা মসজিদ নির্মাণ করেন? নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লিতে জামাতখানা মসজিদ নির্মাণ করেন? তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে সঠিক উত্তরটি দিও। এভাবেই শেষ করলাম আজকের প্র্যাকটিস সেট টু। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমার পরীক্ষার প্রস্তুতিতে আরও দৃঢ় করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরের প্র্যাকটিস সেট থ্রিতে।